আল্লাহর ঘর নির্মাণের জন্য একটি সাহায্যের আবেদন। আমরা অনেকেই মসজিদে দান করে থাকি আল্লাহর ঘর নির্মাণের জন্য। আর যদি সেটি রমজান মাসে হয় তাহলে সেটি 7 গুণ থেকে 70 গুণ, 70 গুণ থেকে 700 গুণ বৃদ্ধি পায়। তাই আসুন আমরা এই মসজিদটার নির্মাণে সহযোগিতা করি। মসজিদটার নির্মাণের যে অবয়ব সেটা দেখতে পেলেন, ঠিক এই আদলে নির্মিত হবে এই মসজিদটি। সুতরাং এখানে আমরা দান করতে পারবো অনায়াসে। আমরা আখিরাত এর কল্যাণের কথা ভেবে এই মসজিদে যদি দান করি তাহলে এলাকার মানুষও উপকৃত হবে, উপকৃত হবেন আপনি নিজেও।
আমরা আজ মূলত এখানে যে নির্মাণাধীন মসজিদ, এই মসজিদের জন্য এখানে আসা। এই মসজিদটা অনেক বড় আকারে কাজ ধরা হয়েছে। ও পাশে ওই যে দূরে যে মসজিদটা দেখছেন, ওই মসজিদটা ছিল এখানকার মানুষের নামাজের স্থান, কিন্তু জায়গা সংকুলন না হয় ওনারা এলাকার এখানে এই মসজিদটার কাজে হাত দিয়েছে, যেটা অনেক বড় এবং ডিজাইনটা আগে দেখালাম আপনাদের যে আগে যে মসজিদগুলো হইতো 300-400 বছর আগে, সেই মসজিদের আদলে তৈরি হচ্ছে এখানে অনেক বড় একটি মসজিদ। যেহেতু মসজিদ আল্লাহর ঘর অনেক ব্যয়বহুল, আর সেই ব্যয়বহুল মসজিদে যদি সবাই সহযোগিতা করে তাহলে কিন্তু সেই জিনিসটা সহজেই নির্মিত হয়। আর সহজে নির্মিত হলে আল্লাহর ঘর যেহেতু সবাই যদি দান করেন তাহলে সদকায়ে জারিয়া হিসেবে আপনি অনেক ভালো প্রতিদান পাবেন, কবরে বসেও আপনি সওয়াব আদায় করবেন। তাই আমরা এখানে মূলত আপনাদের সামনে তুলে ধরছি এই মসজিদটার অবয়ব, নির্মাণাধীন যে অংশ সেইটুকু দেখাচ্ছে।
প্রিয় বিশ্ব মুসলিমবাসী, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহপুর লঞ্চঘাট জামে মসজিদ থেকে বলছি। আমাদের একটি পুরানো মসজিদ আছে, সেই মসজিদটা ভাঙ্গা এবং জরাজীর্ণ এবং জাগার সংকট। এই জন্য আমাদের মহল্লাবাসী অনেক নামাজি, আমরা এই জন্য ওই মসজিদে আমাদের জুমাবারে জায়গা সংকুলন হচ্ছে না। তাই আমরা আর ওই পুরাতন মসজিদে এখন প্লাস্টার ভেঙে ভেঙে পড়ছে। এই জন্য আমরা এলাকাবাসী উদ্যোগ নিলাম, আমরা একটা মসজিদ করব। সেই মসজিদটা আমরা নদীর পাড় দিকে, জায়গা অনেক বিস্তৃত এবং ভালো জায়গা, সেই জন্য সকলের পরামর্শক্রমে আমরা মসজিদ নির্মাণের উদ্যোগ নেই এবং অলরেডি কাজ আমরা আরম্ভ করে দিয়েছি। তাই আমরা এখন আমাদের গ্রামবাসী, আমাদের আশা অনেক বড়, কিন্তু আমরা এলাকাবাসী আমরা খুব অতি দরিদ্র গরিব মানুষ। আমরা তাই বিশ্ব মুসলিমবাসীর কাছে সাহায্য কামনা করছি। আমাদের এই নতুন যেই মসজিদটা নিছি, এই ইঞ্জিনিয়াররা যে ডিজাইন দিছে, এই ডিজাইনের উপরেই আমরা কাজ আরম্ভ করছি। আমাদের মূল মসজিদটা হচ্ছে 60 feet by 54 feet, 60 feet by 54 feet. আমরা এই মসজিদের ইঞ্জিনিয়াররা একটা মোটামুটি বাজেট দিয়েছে, বাজেট প্রায় 2 কোটি টাকার মতো। কিন্তু আমাদের এই গরিব এলাকাবাসী আমরা এই মসজিদ করার মতন আমাদের এই ব্যবস্থা বা তৌফিক নাই। আমরা সেই জন্য বিশ্ব মুসলিমবাসীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদেরকে আপনাদের অর্জিত টাকা থেকে আমাদের দান করে, মসজিদে দান করে আপনারা মসজিদ নির্মাণে সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এই জন্য আপনাদের কাছে আমরা আকুল আবেদন করছি যেন আমাদের সাহায্যে আপনারা এগিয়ে আসুন, আমাদের এই মসজিদ নির্মাণে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেন এবং আমরা যেন মসজিদটা সুন্দরভাবে করতে পারি, তাই আপনাদের কাছে দোয়া এবং সাহায্য কামনা করছি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. فقد قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر. وقال النبي صلى الله عليه وسلم: من بنى الله له بيتا في الدنيا بنى الله له بيتا في الجنة. প্রিয় সম্মানিত সকল ধর্মপ্রাণ মুসলমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, মসজিদ নির্মাণ ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, বিশ্বাস রাখেন, ঈমান এনেছেন, তারা যেন দুনিয়াতে মসজিদ আল্লাহ তাআলার ঘর নির্মাণ করে। এটি সাদকায়ে জারিয়া। সামনে মাহে রমজান মুবারক মাস, এই মাসে দান করলে আমরা সকলেই জানি একে 70, তার থেকে 700, এরকম হাজারো লক্ষ কোটি গুণ বৃদ্ধি আল্লাহ তাআলা করে দেন। তারপরে আল্লাহ রসুল বলেছেন, কেহ যদি দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য আখরাতে জান্নাতের ঘর তৈরি করে দিবেন। তো আমরা সকলে এই কাজে, এই সুন্দর মহায়তা বিশাল নেকপূর্ণ কাজে আমরা সকলেই শরিক থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শরিক থাকার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।